এই দে মোবাইল দে অনেক গেম খেলছ এই খালা ফোন ধরেন এই খালা ফোন ধরেন হ্যালো কে আপনার মেয়েকে আমি কিডন্যাপ করছি ও কিডন্যাপ আর কাকু আমার তো অনেক হাগু পেয়েছে দূর যাবি পাশে কে হাগু ঘুরে শুনেন আপনার মাইয়া ফেরত নিতে চাইলে পাঁচ লাখ টাকা দিতে হবে কি পাঁচ লাখ চিনিস আধা ঘন্টা যাইতে দে পরে তুই হারে হারে টের পাবি আমার মেয়ে কি জিনিস পরে তুই উল্টার পাঁচ হাজার টাকা দিয়া যাবি কিডন্যাপার কাকু খুদা লাগছে কোনো খাবার নাই চুপকা থাক